আলহামদুলিল্লাহ, জীবনের সব থেকে বড় ড্রিম সাকসেস করলাম। তো আজকে আমি ওমরা করেছি, আল্লাহ যাতে আমার ওমরা কবুল করে, আমিন। আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাচ্ছি।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বুঝতেই পারছেন যে আমরা কোথায় যাব। তো এটা সবারই একটা ড্রিম বলতে পারেন। তো আমরা এখন সৌদি আরবেই আছি, কিন্তু আমরা রিয়াদে আছি। তো আমরা এখন মক্কা যাব, মানে আজকে মক্কা যাব হজের জন্য। তো আল্লাহ যদি কবুল করে। আমরা এখন ভাতা আছি, ভাতা থেকে বাসের টিকিট কাটবো, আমরা বাস দিয়ে যাব। তো বাসের টিকিট কাটার জন্য আমরা এখানে এখানে ঘোরাফেরা করতেছি। কিন্তু ভাই কি বলবো, বাংলাদেশের মতো এই জায়গায় দালালের অভাব নাই। মানে এই বাস সেই বাস, তারা দেখেন কত পায়তারা করতেছে। মানে তারা চায় তাদের বাস দেওয়া যেতে, তারা চায় তাদের কোম্পানির বাস দেওয়া যেতে। তো আমরা একটা কি প্যারার মধ্যে পড়ে গেছিলাম। তো অবশেষে এই যে যেখানে বসে আছি দেখতে পাচ্ছেন, এই জায়গায় এক বাঙালি ভাই আছে। তো তিনি বলতেছে টিকিটের দামটা একটু কম রাখবে। এখান থেকে টিকিট কেটে ফেলছি একশো দশ টাকা করে একজনের। সৌদি আরবের এই ভাতা যে শহরটা, মানে এটা হচ্ছে বাংলাদেশের মতো, এই জায়গায় সব ধরনের সব কিছু পাওয়া যায়। আর এই জায়গায়ও এই টিকিট নিয়ে সিন্ডিকেট আছে। তো সৌদি আরবে যে এমন না যে সব কিছু লিগেল, বাংলাদেশের মতো ভেজালও আছে। তো এই যে আমরা এখন দেখেন এটা হপায় এখন আছি আমরা আজিজিয়া বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমরা বাসে উঠবো, বাসে ওঠার পরে আমরা ডাইরেক্ট মক্কার জন্য রওনা হব। তো বাস আমাদের জন্য ওয়েট করতেছিল, তাই আমরা দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি যেতেছিলাম, কারণ লাস্টের যে ছয়জন প্যাসেঞ্জার ছিল আমরাই ছিলাম। তো এই দেখুন বাস ছাইড়া দিচ্ছে অলরেডি, তো আমরা লেট করছি, তো যার কারণে আমাদের একটু প্যারা খাইতে হয়েছে। আর একটা কথা জানিয়ে রাখি, যারা রিয়াদে আছেন বা রিয়াদের আশেপাশে আছেন, তারা আর কি এখান থেকে হজের জন্য মক্কায় যাবেন, তারা কখনো রাত আটটার পরে আর টিকিট কাটবেন না, কারণ আটটার পরে ভালো বাস পাবেন না। আমরা যে বাস উঠছি এই বাস একদম লোকাল বাস, সেরকম একটা মানে ভালো না। তো সবাই চেষ্টা করবেন বিকাল দিকে বাসের টিকিট কেটে রওনা হতে, কারণ এই জায়গায় মানে রাত্রেবেলা বাস খুবই খারাপ। তো আমাদের অনেক কষ্ট হয়েছে যাইতে, কারণ পনেরো ষোলো ঘন্টার জার্নি। যাইতে যাইতে ফার্স্ট ব্রেক পাইলাম একটা, তো এখানে নাইমা মানে বাসের যে অবস্থা ছিল আর আমরা বসছি একবারে পিছে, তো অবস্থা খুবই খারাপ। আর একজন ব্রাশ নিয়ে এখনই দাঁত ব্রাশ করতেছে, তিনি ভাবছে সকাল হয়ে গেছে। তো এখন ফ্রেশ হয়ে কিছু খাবো, খাওয়ার জন্য এই যে একটা মানে ডাবার মতো আর কি, তো এটার মধ্যে আমরা যাইয়া কিছু খাওয়া দাওয়া করবো। শুভ সকাল সবাইকে। তো দেখুন সকাল হয়ে গেছে, এখনো আমরা মক্কায় যেয়ে পৌঁছাতে পারি নাই, কারণ রিয়াদ থেকে মক্কা যেতে প্রায় ষোলো থেকে সতেরো ঘন্টা লাগে। তো আমরা এখনো বাসেই আছি। তো এই যে দেখুন অনেক সুন্দর, মানে সৌদি আরবে অনেক জায়গা আছে মানে দেখার মতো। এই যে দেখেন কত সুন্দর রাস্তা, পাহাড়। আমরা এখন মক্কা শহরে ঢুকে গেছি। তো এই জায়গাটা হচ্ছে আমরা মানে যারা বাস দিয়ে ওমরার জন্য আসে,
এই জায়গায় বেসিক্যালি আসতে হয় যারা বাসে উমরার জন্য আসে, তাদের এই জায়গায় গোসল করানো হয়। মানে এই জায়গায় গোসল করার পরে উমরার কাপড়টা এই জায়গা থেকে পইরা তারপর যাইতে হয়। কারণ মক্কাতে এরকম সিস্টেম নাই। আর মানে মক্কার ভিতরে তো এই শহরে ঢোকার পরে, মক্কা শহরে ঢোকার পরে ওই যে ওয়াশরুমগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে গোসল করার ওয়াশরুম। তো আমি গোসল করার পরে কাপড় পইরা ফেলছি। তো আমার আর তর সইতেছে না কখন যাবো আমি। যে জিনিস মোবাইলে দেখতাম, টিভিতে দেখতাম, আজকে মানে সরাসরি সামনে কথাই বলতে পারতেছি না, মানে এত এক্সাইটেড। মানে একটা ড্রিম বলতে পারেন যে সবই সবারই একটা ড্রিম। তো আল্লাহর রহমতে পূরণ হইতে যাইতেছে। আল্লাহর ঘরের সামনে যাবো আজকে। রাস্তাও শেষ হইতেছে না ভাই, কি বলবো ভাই, মানে আমার তো মানে কখন যাব, কিন্তু রাস্তাও শেষ হইতেছে না। মক্কা শহরও অনেক বড়, আর এই জায়গায় মানে কি বলবো অনেক সুন্দর জায়গা, মক্কা অনেক সুন্দর পাহাড়, তো ভালোই লাগতেছিল যাইতে। তো খালি ভাবতাছি কখন যাব, কখন ওই জায়গায় যেয়ে পৌঁছাবো মেইন জায়গায়। তো পাহাড়গুলো যেমন শেষই হইতাছে না, পাহাড় একটা শেষ হইলে আরেকটা আসে, একটা শেষ হইলে আরেকটা আসে। তো এরকম ভাবে যাইতে যাইতে তো এই যে আমরা আইসা পড়ছি সেই জায়গায়।
আলহামদুলিল্লাহ অবশেষে
মাশাল্লাহ, মানে কত সুন্দর, কি বলবো ভাই। তো আমরা এখন আর কি, আজকে শুক্রবার ছিল, তো জুম্মার নামাজের জন্য তাড়াতাড়ি যাইতে হইতাছে। তো এই যে সবাই মানে আগে জুম্মার নামাজটা পড়বো, তারপরে ওমরার জন্য যাব। তো এই যে এখানে যাইতাছি, মানে কি বলবো ভাই, এত ভালো লাগতেছে বলার বাইরে।
আমরা একটু আসতে লেট করে ফেলছি, যার কারণে তাড়াহুড়া করে যাইতেছে। তো একটু পরে নামাজে দাঁড়ায় যাবো, তো জুম্মার নামাজটা ধরতে হইব যেভাবেই হোক। তো তাড়াহুড়া করে যে যাইতেছি। তো এখন আলহামদুলিল্লাহ ভিতরে ঢুকছি মক্কার। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। তো আমরা এখন আর কি হাঁটতাছি, আহ মসজিদ চাইতেছি যে মসজিদের ভিতরে ঢোকার, কিন্তু মসজিদের সব গেট বন্ধ করে দিছে, মানে দেরি হয়ে গেছে আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা মক্কাতে এসে জুম্মার নামাজ পড়তে পারছি। তো এই যে নামাজের পরে একটু বসছিলাম, তো এখন আমরা আর কি উমরার উদ্দেশ্যে যাইতেছি। তো এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কি বলবো ভাই, এত ভালো লাগতেছে। আর হচ্ছে কি বলবো ভাই, বলার মতো কোনো ভাষা নাই। তো আমরা এখন আহ কাবা ঘরের দিকে যাইতেছি। তো এই জায়গায় আসলে মানে ওই কাবা ঘরের ওই জায়গায় যাইতে অনেক আর কি একটু সময় লাগে, কারণ এটা যারা নতুন তারা বুঝেই না। তো এই যে দেখুন আমরা এখন কাবা ঘরের সামনে, এই যে আল্লাহর ঘর, অনেক অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, কি বলবো ভাই। তো এই জায়গায় আসার পরে হজের নিয়ম হচ্ছে কাবা ঘরের এই জায়গায় সাতটা পাক দিতে হয় আগে। তো আমরা এখন সাত পাক দিতেছি। একটু গরমও ছিল, তারপর অনেক মানে কি বলবো, আল্লাহর ঘরের সামনে গরম টরম আর কোনো লাগে না, অনেক ভালো লাগতেছিল।